দেখুন আমার দুই সাইডে দুইজন।
তো আপনিও শিখতে পারেন এই ভিডিওটা।
কিরে দেখছো?
এই ভিডিওটা বানাতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, কোনো স্কিপ করলে বুঝতে পারবেন না। তো শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে যেতে হবে
আপনাকে CapCut এ, CapCut এর নিউ প্রজেক্ট, আমি নিউ প্রজেক্ট সিলেক্ট করলাম। এরপরে আপনাকে যে ভিডিওটা শুট করেছেন সেটি নিতে হবে। আমি ভিডিও শুট করাটা নিয়ে নিলাম। এরপরে ঠিক এভাবে শুট করে নিতে হবে। দেখুন এইভাবে দশ পনেরো সেকেন্ড ভিডিও শুট করে নিতে হবে। এরপরে এখানে মাঝ বরাবর ভিডিওর বিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড শুট করার পর বাড়তি অংশটা আবার ওভারলে করতে হবে। আবার এই সাইডে গিয়ে এভাবে একটি শুট করে নিতে হবে। ঠিক দেখুন এইভাবে রিয়াকশন দিয়ে শুট করে নিতে হবে। এরপরে ফির আবার চেয়ারের এ পাশে এসে আবার একটি আপনাকে শুট করে নিতে হবে। এরপরে ভিডিও শেষ দেখা। এরপরে এই ভিডিওটার ওভারলে করে নিতে হবে, ওভারলে।
এরপরে আপনাকে নখ দিয়ে ধরে ভিডিও বরাবর রেখে দিতে হবে। এরপরে ওভারলে করতে হবে। দেখুন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমার বাড়তি অংশটা রিমুভ করে দিতে হবে, মানে ডিলিট করে দিতে হবে। এর জন্যে এই বাড়তি অংশটা পর্যন্ত আমি ধরে স্প্লিট করার পরে ডিলিট অপশন আসবে, ডিলিট করে দেবো। আবার হাত দিয়ে ধরে ভিডিও বরাবর সমান করে দিতে হবে। এরপরে
এরপরে এইভাবে এই পাশেও শুট করে নেবেন। এরপরে এ পাশে শুট করা হয়ে গেলে আবার স্প্লিট করে নেবেন। তারপর আবার এ পাশে যে শুট করেছেন এর বাড়তি অংশটা আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পর এটা নখ দিয়ে ধরে নিচে সব নিচে নামাই দেবেন। এরপরে তিন পাশে শুট আমার নেওয়া শেষ। আপনি তিনটি লেয়ার দেখতে পাচ্ছেন। এরপরে আমি সেকেন্ড লেয়ারটায় চাপ দেওয়ার পরে আমাকে মাস্ক অপশন খুঁজতে হবে। মাস্ক অপশনে গেলাম, একটু লোড নিতে পারে। মাস্ক অপশনে যাওয়ার পর এরপরে হরিজেন্টাল, হরিজেন্টালে একটু নেট কানেকশন দুর্বল বা প্রথমবার ডাউনলোড হওয়ার ক্ষেত্রে সময় নেবে।
আবার আপনাকে সেকেন্ড লেয়ারে ধরে মাস্ক অপশন খুঁজতে হবে। মাস্ক অপশন পাওয়ার পরে হরিজেন্টালে যেতে হবে। যদি সেকেন্ড লেয়ারে কাজ না হয় আবার থার্ড লেয়ারে থার্ড লেয়ারে ধরে মাস্ক অপশনে হাত দিয়ে একটু ধরে আপনাকে সমান মানে অ্যাডজাস্ট করে নিতে হবে যেন বোঝা না যায়। আমি দুই ঢোক দিয়ে ঘোরাবেন, দেখবেন আপনারা, দেখুন আমি ঘোরাচ্ছি। এরপরে ফাঁকা বরাবর ধরে তীর তীর আইকনটাতে দিয়ে হালকা করে একটু সরে দিলে আর বোঝা যাবে না। আস্তে করে ধরে তীর আইকন দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে যেন বোঝা না যায়। দুই সাইডেই মাস্কের হরিজন্টাল অপশনটা দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। এরপরে ভিডিওটা চালু করে দেখবেন বোঝা যায় কি না। দেখেন আমার ভিডিও বোঝা যায় না। অবশ্যই এসব ভিডিও ট্রাইপড দিয়ে করবেন যেন ভিডিওটা নড়াচড়া না করে। দেখেন আমার ভিডিও প্রায় কমপ্লিট। এরপরে উপরে এই যে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট করবেন। ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি কমেন্ট করে যাবেন পরবর্তীতে কোন ভিডিও টিউটোরিয়াল চান। এরপর বাড়তি অংশগুলো ডিলিট করে দিয়ে আপনি।